Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দেখো এখন বাজে কটা সময়, এখন বাজে সাড়ে সাতটা, ঘড়িটা একটু ফাস্ট আছে। তো যাই হোক, আজ অনেক সকাল সকাল উঠে গেছি। আসলে ওই সাড়ে পাঁচটার দিকে কারেন্ট চলে গেছে, তখনই আর কি সবাই মিলে উঠে গেছে। এত গরমের মধ্যে যদি কারেন্ট চলে যায় কীরকম লাগে বলো, তো সেই রকমই আর কি। আর সকাল সকাল আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এমনকি রান্নাবান্নাও হয়ে গেছে। কেননা আমার শ্বশুরমশাই তো উনি কাজে যায় আর কি সকালে করে, তো সবসময় যায় না, কোনো কোনো দিন যায়। তো সেই জন্য যাবে বা কী করে, তাই না, অনেক রকম তো কাজ আছে, বাগান জমি এইসবও করে, তো সেই জন্যই আর। আর সকালে রান্না করেছি হলো পটল চিংড়ি আর ভাত, ব্যাস এটুকুই রান্না করেছি। তো উনি খেয়ে নিয়ে চলে গেছে। আর আজকের আছে বাবুর মানে ভিটামিন খাওয়ানোর দিন, তো যাব হসপিটালে। আসলে আমাদের এখানে হেলথ সেন্টার যেটা আছে, তো সেখান থেকে কোনো খোঁজ খবর দেয় না, সেই জন্য মানে নিজেদেরই চারে যেতে হয় হসপিটালে, কিচ্ছু করার নেই, নিজেদের স্বার্থে তো যেতেই হবে। তো চলো, আর এখানে দেখো জামা কাপড় রেখে দিয়েছি, তো সমস্ত কাজবাজ হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো কাচতে হবে, সেই জন্য এইখানে রেখে দিয়েছি। আর সাহেববাবু দেখো কি করছে, চলো দেখাচ্ছি তোমাদের। রোদ উঠে গেছে দেখেছো এর মধ্যে। তো দেখো সাহেববাবু কি করছে, ওর বাবা এখানে এই ঘরটা ঢালাই ফেলবে বলে এখানে ইট মানে ইটগুলো আর কি টুকরো টুকরো করছে, আর ও বাবার কষ্ট দেখতে না পেয়ে এখানে এসেছে ওর বাবাকে হেল্প করে দিতে। দেখো তুমি পারো? হ্যাঁ।
তো জামা কাপড়গুলোই আর কি বালতির মধ্যে ভিজিয়ে রাখছি, বেশি জামা কাপড় নয়, শুধুমাত্র বড়মশাই যেগুলো পরে কাজে যায় তো সেগুলোই আর কি কেচে দিচ্ছি। আর টুকটাক তো প্রতিদিনই কাচাকুচি হতেই থাকে। আর সাহেববাবু দেখো কীরকম দুষ্টুমি করে যাচ্ছে, মানে চারিদিক ঘুরে ঘুরে এটা সেটা ফেলেই যাচ্ছে। আর জামা কাপড়গুলো এখন ভিজিয়ে রাখলাম, কিন্তু এখনই কেচে দেবো না, তো কিছুক্ষণ পরেই কাচবো। আর এখানে দেখো সাহেববাবু আমাকে নিয়ে যাচ্ছে ছাদের উপরে, কারণ ওর বাবা গিয়েছে ছাদের উপরে ধান মেলতে, আর ধানগুলো ভিজে গেছিলো, নিচে দিয়েছিল তো ধান সিদ্ধ করে, আর বৃষ্টি হয়েছে তো যার জন্য একেবারে জল ঢুকে গেছিলো ধানের মধ্যে। তো সেই জন্য ধানগুলো দেখো বয়ে বয়ে উপরে নিয়ে আসা হয়েছে, আর উপরে এই যে ত্রিপলটা পেতে সব ধানগুলো দেওয়া হয়েছে। তো আর কিছু ধানই মানে সিদ্ধ শুকনো হতে বাকি আছে। তো এবারে ধানটা ভাবা হয়েছিল যে মানে মিলে দেওয়া হবে, ওখান থেকে একেবারে চাল হয়ে আসবে, কিন্তু তারপরে দেখলো যে মিলটা খারাপ আর কি, মানে এখন ওরা কাজ নিচ্ছে না, তো সেই জন্যই আর ফেলে রাখবে, সেই জন্য মা ধান সিদ্ধ শুকনো শুরু করে দিয়েছে। আর এখানে দেখো জাম পাকা শুরু হয়ে গেছে। এবারে জামটা একটু দেরিতেই পাকছে, কেন জানি না, মানে অন্যান্য বছর অনেক আগে মানে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিক থেকেই জাম পাকা শুরু হয়ে যায়। এবারে তো এতদিন হয়েই গেল, এখনও পর্যন্ত জাম পেড়ে বিক্রি করা হয়নি, মানে বিক্রি করার মতো এখনও হয়নি সেরকম। আর দেখতেই পাচ্ছ জমির মধ্যে জল জমে গেছে, বৃষ্টি এমনই হয়েছে। আর ধান টান তোলা হয়ে গেছে, তো মাঠের মধ্যে আবার ঘাসগুলো বড় বড় হয়ে গেছে। আর মা গিয়েছে স্কুলে খিচুড়ি আনতে সাহেববাবুর জন্য, তো ওর যে খিচুড়ি দেয় সেটাই আর কি। আর সেই জন্য দেখো আমরা তিনজনেই ওপরে চলে এসেছি। আর এখানে ছেলের কাণ্ড দেখো, ওর বাবাকে দেখেছে ব্যাগ নিয়ে হেলমেট মাথায় দিয়ে কাজে বেরোতে, তো ও ওর গাড়িটা নিয়ে দেখো সেই রকমভাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন গাড়ি বসেছে আর বলছে যে কলকাতায় যাব কাজে। মানে ভাবো যে বাচ্চারা তো যেটাই দেখে সেটাই বলে। আর এখানে দেখো সাহেববাবু ওর বাবার সাথে গাড়ি চড়তে বেরিয়েছিল, আর তার মধ্যে গাড়ির চাকাটা গেছে খুলে। এবার যে কীভাবে গাড়ির চাকাটা সারাবে তা কে জানে।
আর চান করে তো
চলে এসেছি। আর এই জামাটা না একদম ভাঁজ খেয়ে গেছিলো, যার জন্য একটু ইস্ত্রিও করে নিলাম।
তো প্রচণ্ড গরম, আর দেখো রেডি হয়ে গেছি। তো এখন যাব ছেলেকে ভিটামিন খাওয়াতে, মানে হসপিটালে আর কি। তারপরে কেনাকাটা করব। তো জামাইষষ্ঠীর কেনাকাটা তোমাদের বলা হয়নি, তো ওকে ওই বাড়িতে রেখে দিয়ে আবার যাব আর কি কেনাকাটা করতে। চলো।
তো তোমরা তো অনেকেই জানো যে আগের মতো আর ভিডিও দেওয়া হয় না, মানে বড় ভিডিও দেওয়া হয় না, কারণ তো আমি ক্লাসে যাচ্ছিলাম সেই জন্য অনেকটাই ব্যস্ত ছিলাম। তো ব্যস্ত থাকাই ভালো, মন শরীর সবই ভালো থাকে। আর আজকের আকাশের মেঘটা দেখো এত সুন্দর, সেই শরৎকাল শরৎকাল ফিলিংসটা হচ্ছিল। তো যাই হোক, আজকে তিনজন বেরিয়ে গেছি। আর একটু একটু ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতে পারবে। তো আজ থেকেই ভাবলাম চলো আগের মতো আবার ভিডিও দিই, তো দেখা যাক কতটা কি পারি না পারি। তোমরা সাপোর্ট করলে অবশ্যই সব সময় মানে প্রতিদিন না হলেও প্রায়ই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মানে এত ভিড় ছিল হসপিটালের মধ্যে যে ওখানেই আমাদের আড়াই তিন ঘন্টা লেগে গেল। তো সাহেববাবু ঘুমিয়েও পড়ছিল।
বাপের বাড়িতে গিয়ে
বাড়িতে গিয়ে সাহেববাবুকে রেখে ওখান থেকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা সাড়ে চারটে নাগাদ দেখো আবার বেরিয়েছি।
আর এক
এখন যাচ্ছি জামাইষষ্ঠীর কেনাকাটা করতে। তো যেরকম গরম পড়েছে, আকাশও মেঘলা মেঘলা করে এসেছে। দেখো আকাশের ওয়েদারটা পুরো মেঘ মেঘ হয়ে গেছিলো। তো আমরা যখনই কেনাকাটা করতে যাই দুর্ভাগ্যবশত মানে বৃষ্টি চলে আসে, তাই ভাবছিলাম আজকেরও কি বৃষ্টি চলে আসবে। তো দেখো আমরা বারুইপুরে চলে এসেছি, আর আমরা একটু বাজারের মধ্যে থেকেই বেশি কেনাকাটা করি। তো দেখো এই দোকানটায় অনেক ভালো ভালো শাড়ি ছিল, তো এত ভালো ভালো শাড়ি মানে এত পছন্দ হচ্ছিল।
যে কনফিউশনে পড়ে গেছিলাম যে কোনটা নেবো আর কোনটা নেবো না। তো আমার ইচ্ছে ছিল তাঁতের শাড়ি নেওয়ার, কিন্তু মানে জামাই জামাইয়ের তো একটা পছন্দ থাকার কথা, শাশুড়িদের দেবে বলে। তো মা আর মাসি দুজনকে তো দেওয়া হয়, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই।
তো তারপরেই
চলে গেছিলাম মানে পলাশের জন্য কেনাকাটা করতে। মা তো দিয়েই দেয় টাকা, মা মাসি দুজনেই, তো আমরাই আমাদের পছন্দ মতো কিনি। আর ছেলেদের জামা কাপড় কিনতে গেলে ভীষণ বোরিং লাগে, সেই একই জিনিস প্যান্ট শার্ট টি শার্ট এইসবই, তো মানে আর আলাদা কিছুই থাকে না। তো আর পলাশ নিয়েছিল ওর মানে বোনের বরের জন্য, তো দিতে তো হবেই সেই জন্য। আর হ্যাঁ, এত তাড়াতাড়ি কেনাকাটা করার একটাই কারণ যে বরমশাইয়ের কবে ছুটি হবে না হবে একটা সময়ের ব্যাপার থাকে, তো তো সেইটাই মেনটেন করে চলতে হয় আমাদের। তো সেই জন্যই এতদিন আগে কেনাকাটা প্রতি বছরই হয়, পুজোর সময় বলো আর জামাই ষষ্ঠীর সময় বলো, যে কোনো সময় বলো, ওকেশান পারপাসে কিনতে গেলে আমাদের আগে আগেই কিনতে হয়, কারণ ওই ওর ছুটির সমস্যা থাকে তো, তো সেই জন্যই আর কি।
আর ছেলের জন্য
কিছু না নিলে হয়, বাইরে এসেছি মনটা কেমন লাগে ছেলের জন্য কিছুই না নিলে, তো সেই জন্য সাহেববাবুর জন্যও নিয়ে নিয়েছিলাম। তো কী নিয়েছি না নিয়েছি সেগুলো তোমাদের বাড়ি গিয়েই দেখাবো। প্রচুর ছোট ছোট খেলনাগুলো তো বাচ্চাদের আমার ভীষণই ভালো লাগে। আর এটা যে কী জিনিস কি করে জানি না, চলে অবশ্য ঠিক কথা, কিন্তু কিভাবে চলে বা কি, হয়তো অন্য কোনো কায়দা আছে, তো সেগুলোই দেখছিলাম আর কি। ও বরমশাই নিজের জামা কাপড় দেখতে ব্যস্ত আর আমি দেখতে ব্যস্ত বাচ্চাদের খেলনা, বাচ্চাদের জামা, এগুলোই আমার দেখতে বেশি ভালো লাগে আর বেশি পছন্দ হয়, বিশেষ করে মেয়েদের। আর আজকের আমরা বাইরে এসেছি ঠিক কথা, কেনাকাটাও করলাম, কিন্তু কিচ্ছু খাওয়া দাওয়া করিনি। বাড়ি থেকে এমনকি জলটা এনেছিলাম সেটাইও খেতে পারিনি, মানে তাড়াহুড়ো করে, বিশেষ করে বরমশাই বাইরে গেলে এতটাই তাড়া দেয় যে তোমাদের কি বলবো আর, মানে শুধু যাও গিয়ে নিজের কাজ সারো, সেরে বাড়ি ফেরো এইরকম। তো আমরা স্টাইল বাজারের সামনে দাঁড়িয়েছিলাম কিন্তু ঢোকা হয়নি। হ্যাঁ হ্যাঁ এটা আলাদা স্টোর, আমরা অন্য স্টোর থেকে নিয়েছি, কিন্তু এই স্টোরের মধ্যে যাবো ভেবেছিলাম, নেওয়া হয় মানে যাওয়া হয়নি। তারপর আমরা বিশালে গিয়েছিলাম, বিশাল থেকে টুকটাক কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আর সাহেববাবুর জন্য দেখো কি এনেছি, এই বাস্কেটবলটা। তো এই বাস্কেটবলটা নিয়ে বাচ্চাদের জিনিস তো, ওদের খেলাধুলোয় ব্যস্ত রাখা অনেক ভালো, তো ওদেরও মন ভালো থাকে, বড়োদেরও ওদের সাথে খেলতে খেলতে নিজেদেরও মন ভালো হয়ে যায়, সব মিলিয়ে মিশিয়ে মানে ভালোই আর কি। তো দেখো মানে ওকে ওর নামে ওর ওর জন্য এনেছি, আমরা সবাই মিলে খেলা শুরু করে দিয়েছি, ভালোই লাগে তাই না, নতুন কিছু হাতে পেলে। আর আস্তে আস্তে আমাদের সাড়ে সাতটা বেজে গেছিলো। তো মা এসে দেখলাম যে লুচি বানাচ্ছে, আর দুপুরে তো মাংস বানিয়েছিল, তো মাংস লুচি খেয়েই আজকের যাওয়া হবে। আর কি কি কিনলাম তোমাদের দেখিয়ে দিই। এই দুটো শাড়ি নেওয়া হয়েছে, শাড়ি দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
মানে মাসি যেটা নেবে নেবে, তারপরে যেটা থাকবে মা নেবে। আর ওই যে ছাপা শাড়িটা দেখতে পাচ্ছ মানে মলমলের উপরে, তো ওটা হলো মা মাসিকে দেবে, আমার কাছেই কিনতে দিয়েছিল, আমি পছন্দ করে নিয়ে এসেছি। আর এখানে এই দুটো শার্ট, ওই ব্লু ব্লু প্রিন্টের শার্টটা ওটা আমার মানে ননদের বরের জন্য, সাদাটা পলাশবাবুর জন্য। আর এই যে প্যান্টের জামার পিসটা, তো ওটা আমার বাবার জন্য ছিল, আর গেঞ্জিটা তো পলাশের জন্য। আর বেল্ট কিনেছিল, জুতো টুকটাক কিনেছিল আর কি। মানে বললো যে জামা কাপড় সবসময় কিনে কি হবে, এগুলোই কেনা যাক।